আমাকে অনেকেই প্রশ্ন করেন, আপু বাংলাদেশ থেকে কানাডায় যাওয়ার সময় কি কাজ শিখে যাব? আর যারা পার্লারের কাজ জানে তারাও জানতে চাচ্ছিলেন এই কাজের সুযোগ সুবিধা কানাডায় কেমন। তাদের জন্য আজকের ভিডিও। আসলে কানাডায় হাতের কাজের যে কোনো স্কিল্ড জবের অনেক বেশি ডিমান্ড। আর যারা কাজ জানে, বাংলাদেশ হোক আর যে কোনো দেশেই হোক, কাজ কিন্তু ঘুরে ফিরে একই, জাস্ট কিছু সিস্টেম হয়তো আলাদা। বাট যে যে কাজটা অভিজ্ঞ করে করে অভ্যস্ত, তার আসলে খুব একটা সময় লাগে না নতুন দেশে এসে নতুন করে সেই কাজগুলো করতে গেলে তার জন্য আসলে ওই কাজের মধ্যে সামনে এগিয়ে যাওয়া সহজ হয়। তো পার্লারের কাজের এই দেশে অনেক বেশি ডিমান্ড, সব মেয়েদেরই সেলুনে যেতে হয়। বাংলাদেশ থেকে কাজ শিখে এসে এখানে যদি ছয় মাসের কোনো কোর্স করা হয়, আর যে অভিজ্ঞতার তো জাস্ট একটা সার্টিফিকেট দরকার, তখন যে কোনো একটা সেলুনে ঢুকে যেতে পারবে। এখানে যারা কাজ জানে তাদের অনেক বেশি মানে ভ্যালু। কারণ আমি এখানে যারা কাজ করে তাদের থেকে আমি নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতেছি, আমাদের বাংলাদেশিরা অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি ফাস্ট। তবে একটা সার্টিফিকেট ছাড়া সরাসরি বাংলাদেশের পার্লারের অভিজ্ঞতা দিয়ে এখানে চাকরি হবে না। আর দুই তিন বছর যদি একটা জায়গায় কাজ করে তখন সে নিজেই লাইসেন্স নিয়ে একটা পার্লার ওপেন করতে পারবে। আর এই দেশে তো ব্যবসায়ীদের অনেক সুযোগ সুবিধা আছে, যারা বিজনেস করে মানে শুরু করতে পারে। অনেক ভালো একটা সেক্টর এই সেক্টরটা। তো আমি আজকে গিয়েছিলাম আমার কনভোকেশনের আগে একটু চুলটাকে সেট আপ করতে। এই দেশে আসলে সবাই সময়ের দামটা অনেক বেশি, ঘরে খুব কম মানুষ এই কাজগুলো করে। সবচেয়ে বেশি আমি দেখেছি যে নেইলের ব্যাপারে অনেক কেয়ারিং, তারপরে পেন্টিং, বিভিন্ন নেইল কালার এগুলো দেয়। আমি আসলে অত বেশি এগুলো করি না। তো যারা করে তাদের বলবো যে এগুলো যদি শিখে আসা যায় এখানে, এগুলো তো আমরা মনে হয় ন্যাচারালি এগুলো মেহেদি দেয়া, নেইল পেন্ট করা, এগুলো মনে হয় আমরা ছোটোবেলা থেকে এমনি এমনি শিখে মানে ফিফটি পার্সেন্ট শিখে ফেলি। আর জাস্ট কোর্স টোর্স করলে আর একটু অভিজ্ঞ হওয়া, আর কোনো কিছু না, এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না। বাট এই দেশে এই কাজগুলোর অনেক ভ্যালু। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি একবার কেক কিনতে গিয়েছিলাম আমার ছেলের বার্থডে। তো কেকের উপরে জাস্ট লিখে দিবে হ্যাপি বার্থডে টু you. তো আমাকে বলতেছে আপনাকে একটু ওয়েট করতে হবে, আমাদের যে মানে যে লিখবে সেই ইটা আসবে। মানে এমনভাবে বলতেছিল যে কোন একটা বড় অফিসার আসতেছে, আমার এটা লিখে দিবে, এর জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর দেখলাম যে আসলো একজন, সে লিখে দেওয়ার জন্য খুব ভাবটাপ দিয়ে সে লিখতেছে, অনেকক্ষণ সময় ধরে লিখলো। তখন ওই লেখাটা দেখে ভাবলাম যে এটা তো আমাদের মানে কোনো অভিজ্ঞতা ছাড়া আমাদের দেশের একটা মানুষ এমনি লিখে ফেলতে পারবে হ্যাপি বার্থডে টু you. মানে আসলে এই দেশের কাজের মূল্য অনেক বেশি, তো শিখে আসতে পারলে অবশ্যই অনেক ভালো হবে। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।